নগাঁওয়ের এআইইউডিএফ প্রার্থী তথা ধিংয়ের বিধায়ক আমিনুল ইসলাম বলেছেন যে ঢাকায় জন্মগ্রহণ করা বিষ্ণুপ্রসাদ রাভা যদি খিলঞ্জিয়া হতে পারেন তাহলে মিয়ারা কেন খিলঞ্জিয়া হতে পারবেন না? একমাত্র বিজেপিকে ভোট দেন না বলেই কি মিয়ারা বিজেপি খিলঞ্জিয়া হতে পারেন না? এটা কোনো যুক্তি হতে পারে না। কথাটার প্রতিক্রিয়ায় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন যে তিনি ব্যাপারটাকে ইতিবাচক নিয়েছেন যে অবশ্যই মিয়ারা খিলঞ্জিয়া হলে ভালো হয়, কিন্তু মিয়াদের খিলঞ্জিয়া হতে হলে কিছু শর্ত পূরণ করতে হবে। কি সেই শর্ত? সেই শর্ত তিনি বলেছেন যে বহু বিবাহ বন্ধ করতে হবে, বাল্যবিবাহ বন্ধ করতে হবে এবং দুটির অধিক সন্তান জন্ম দেওয়া চলবে না এবং সত্রের জমি যে দখল করা হচ্ছে সেটা কেন হবে? এর অর্থ দাঁড়াচ্ছে যে কেন খিলঞ্জিয়া যে সংস্কৃতি আয়ত্ত করেছে সেই সংস্কৃতি কেন মিয়ারা আয়ত্ত করবেন না? সঙ্গত কারণে প্রশ্নটি সাময়িক সমসাময়িকভাবেই যুক্তিপূর্ণ বলেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। কি করে যতগুলো কারণের কথা বলেছেন সবগুলোই মহিলাদের সুরক্ষার কথা বিবেচনা করেই মুখ্যমন্ত্রী মিয়াদের খিলঞ্জিয়া হওয়ার ক্ষেত্রে শর্ত শর্ত আরোপ করেছেন। অনেকে হয়তো সেটাকে ধর্মীয় দিক বিবেচনা করতে পারেন, কিন্তু চিকিৎসা বিজ্ঞান বলছে যে বহুবিবাহ, বাল্যবিবাহ এবং দুটির অধিক সন্তান ধারণের ক্ষেত্রে মহিলাদের উপর শারীরিক এবং মানসিকভাবে অনেক চাপ তৈরি হয় এবং তারা বেশিরভাগ যন্ত্রণা ভোগ করেন। সেই যন্ত্রণার কথা বিবেচনা করে মুখ্যমন্ত্রী এমন শর্ত পূরণ করতে বলেছেন মিয়াদের। কেননা মহিলারা মহিলাদের কথা বিবেচনা করেই যে মুখ্যমন্ত্রী একথা বলেছেন সেটা জলের মতো পরিষ্কার। এখানে কোনো দ্বিধা থাকতে পারে না, এখানে ধর্মের কোনো প্রশ্নই আসতে পারে না। বাল্যবিবাহ বলুন, দুটি সন্তানের অধিক সন্তান বলুন, আর একাধিক বিয়ের ব্যাপারেই বলুন, সবগুলো ক্ষেত্রে কিন্তু মহিলাদের যন্ত্রণা ভোগ করতে হয়। এখানে পুরুষের কোনো ভূমিকাই নেই। তাই সেসব বা রাজ্যের অর্ধেক অর্ধেকের উপর বাসিন্দা মহিলাদের সেই যন্ত্রণা থেকে রেহাই পেতেই তিনি একথা বলেছেন, সে যে কোনো ধর্মের যে কোনো জনগোষ্ঠীরই হোক না কেন। এখন শুধু মিয়া কেন, যে কোনো সম্প্রদায় বা যে কোনো ধর্মের মানুষই যদি সেটা পালন করে অবশ্যই তিনি এই রাজ্যের আসল খিলঞ্জিয়া মানুষ খিলঞ্জিয়া মানুষ বলেই পরিগণিত হবেন। মুখ্যমন্ত্রী একথা না বললেও সেটা কিন্তু বিবেচনায় আসতে পারে, কেননা মুখ্যমন্ত্রী যা বলেছেন যা বাস্তবসম্মত এবং যুক্তিপূর্ণ কথাই বলেছেন। এখন দেখা যাক যে রাজ্যের মানুষ সেই মুখ্যমন্ত্রীর কথাটাকে ধর্মের ঊর্ধ্বে গিয়ে কিভাবে গ্রহণ করেন এবং নিজেদের জীবনে সেটা প্রয়োগ করে মহিলাদের সুরক্ষা এবং মহিলাদের চাপ থেকে মুক্তি দিতে কতটুকু আগ্রহী হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন এবং একটা সাবস্ক্রাইব দিয়ে রাখবেন।